নমস্কার। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর চরণে শতকোটি প্রণাম। সমগ্র বিশ্ববাসীকে আমার প্রণাম। গত পর্বে আমরা শিশুদের শ্রীরামকৃষ্ণ অন্তিম পর্ব সমাপ্ত করেছি। আজ একটি নতুন পুস্তিকা শিশুদের মা সারদাদেবী থেকে পাঠ শুরু করছি। আজকের প্রথম পর্ব, ভগবান মানুষ হয়ে আসেন। জয়রামবাটী খুব ছোট্ট একটি গ্রাম বাঁকুড়া জেলায়। সেখানে RamchandraMukhopadhyay নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নীর নাম শ্যামা সুন্দরী। খুব ধার্মিক ছিলেন তারা, খুব সরল উদার, শ্রীরামচন্দ্রের উপাসক। কয়েক বিঘা জমি ছিল, তাতে কিছু ধান ও সামান্য শস্য হতো। রামচন্দ্র গ্রামে পুরোহিতের কাজ করতেন। গ্রামের একটি ধর্ম ঠাকুরের চালা ছিল, মুখুজ্জেরা তাঁর সেবায়েত ছিলেন। এতেই মোটামুটিভাবে সংসার চলে যেত, কিছু অতিথি সেবাও করতে পারতেন। যিনি সীতাদেবী, রাধারানী প্রভৃতি রূপে আগে এসেছিলেন, তিনি এবার তাঁদের ঘরে সারদাদেবী হয়ে এলেন। সে এক মজার ব্যাপার। সরল উদার ধর্মপ্রাণ লোকের ঘরেই ভগবান মানুষ হয়ে আসেন। কতবার তিনি এইভাবে মানুষ হয়ে এসেছেন। একবার এসেছেন শ্রীরামচন্দ্র ও সীতাদেবী হয়ে, একবার শ্রীকৃষ্ণ ও রাধারানী হয়ে, আরও কতবার কতভাবে। পুরাণে আছে, যখনই ভগবান পুরুষ মানুষ হয়ে আসেন, তাঁর শক্তিও স্ত্রী রূপ ধরে আসে। তবে আসলে এরা এক, আলাদা নয়। যেমন আগুন আর তার পোড়ানোর শক্তি আলাদা নয়, এক, ঠিক তেমন। যাকে আমরা মা দুর্গা বলি, মা কালী, মা সরস্বতী, মা তারা, মা ষোড়শী প্রভৃতি বলি, যিনি জগতের মাতা, তিনিই সারদাদেবী হয়ে এসেছিলেন। কিভাবে সংসারে থেকে সব কাজ করেও পবিত্র থাকা যায়, ভগবান লাভ করা যায়, আদর্শ কন্যা, ভগ্নী, বধূ ও মা রূপে সারদাদেবী তার নিজের হাতে নাতে করে দেখিয়ে দিয়ে গেছেন। নিজেই বলেছেন, আদর্শ হিসাবে যা করতে হয় তার ঢের বাড়া করেছি। নমস্কার।